ভাইরে ভাই, বিপিএল মানেই তো ছিল রংপুর রাইডার্সের চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন, আর শেষে গিয়ে আর শেষে গিয়ে কুমিল্লা বা বরিশালের কাছে প্যাকেট হয়ে ফিরে আসা। কিন্তু এবার ওহো, এবার তো দৃশ্যপট পাল্টে গেছে। কুমিল্লার সেই দাপট নেই, আর রাইডার্সদের স্কোয়াড দেখে মনে হচ্ছে এরা ক্রিকেট খেলতে নয়, রীতিমধ্যে গ্যাঞ্জাম করতে আসছে। এই যে দেখেন তাদের লোডেড কন্টেইনার, এই কন্টেইনার খুললে এবার চার ছক্কার বন্যা হয়ে যাবে। চলুন দেখি কন্টেইনারে কি কি আছে। প্রথমেই ব্যাটিং, ভাই আমাদের সবার ক্রাশ ক্লাসিক্যাল লিটন কুমার দাস। এবার রংপুরের ডেরায় লিটন যখন কভার ড্রাইভ মারে মনে হয় যেন মাঠের মধ্যে কবিতা লেখা হচ্ছে। সাথে আছে নুরুল হাসান সোহান, ক্যাপ্টেন কুল নাকি ক্যাপ্টেন অ্যাংরি সেটা সময়ই বলবে। আরও আছে তরুণ তুর্কি তাওহিদ হৃদয়, হৃদয় দিয়ে এবার সবার হৃদয় ভাঙবে সে। আর বিদেশি কোটায় ডেভিড মালান আর ইতালির এমিলিও গিয়ে, নামগুলো শুনেই বুঝতে পারছেন বোলারদের এবার গেট পাস দিয়ে দিবে। সাথে আছে ইফতেখার হোসেন, সাথে আছে ইফতেখার হোসেন, আব্দুল হালিম আর খুদে দানব খাজা নাফে, নোলুক শটের জনক। প্রতিপক্ষের বোলাররা এখন থেকেই তবা পড়া শুরু করতে পারেন। এবার আসি বোলিংয়ে। ফিজ ভাই মানে মুস্তাফিজুর রহমান তো আছে, তার কাটার বুঝতে বুঝতে ব্যাটসম্যানদের বিপিএল শেষ হয়ে যাবে। সাথে গতির ঝড় তুলতে আসছে নাহিদ রানা, যাকে দেখলে মনে হয় বল না যেন বুলেট ছুটছে। রংপুরের এই বোলিং ডিপার্টমেন্টে আরও আছে মৃত্যুঞ্জয়, আলিস আল ইসলাম আর স্পিন জাদুকর নাইম হাসান। ওদিকে কামরুল ইসলাম রাব্বি আর মাহিদি হাসান সোহাগও কিন্তু প্রস্তুত। আর বিদেশি স্পিন অ্যাটাকে সুফিয়ান মুকিম, যে বাংলাদেশের এশিয়া কাপ ছিনিয়ে নিয়ে গেছে, আর আকিব জাভেদ। সোজা কথা, এদের বল খেলতে হলে ব্যাটসম্যানদের হেলমেটের নিচে এক্সট্রা প্যাড পরে নামতে হবে। রংপুরের আসল শক্তি কিন্তু তাদের allrounder Mahmudullah Riyad, the finisher, silent killer এবার রংপুরের হয়ে গর্জে উঠবে। সাথে আছে ঘরের ছেলে রাকিবুল হাসান। আর বিদেশি অলরাউন্ডার লিস্টটা দেখেছেন, কাইল মেয়ার্স, ফাহিম আশরাফ, খুশদিল শাহ আর পাকিস্তানের চাচা ইফতিখার আহমেদ। মানে ব্যাটিংটাও হবে তামা তামা, আবার বোলিংয়েও জান বের করে দেবে। এদের সামনে রাজশাহী বা ঢাকা যেই আসুক রক্ষা পাওয়া কঠিন হবে। সবশেষে একটাই কথা বলবো, রংপুর রাইডার্স এবার শুধু নামেই রাইডার্স না, তারা এবার শিকারী। স্কোয়াড দেখে তো মনে হচ্ছে তারা ট্রফিটা অলরেডি শোকেসে সাজানোর প্ল্যান করে ফেলেছে। আপনাদের কি মনে হয় এই ওয়াও ওয়াও স্কোয়াড নিয়ে কি এবার রংপুর চ্যাম্পিয়ন হবে?